সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থীরা। আমরা এই বছরে তোমরা জানো আমাদের ওয়েবসাইট রয়েছে ordinateit.com এবং আমাদের চ্যানেল রয়েছে Ordinate Classroom, তোমরা সবাই জানো। এবং আমার ম্যাথমেটিক্যাল প্রোগ্রামটা রুবাই ম্যাথ, এটা তোমরা সবাই জানো। তো আমরা আজকে নতুন উদ্যমে এবং 2025 সালে আমরা নতুন উদ্যমে এবং নতুন একটা উদ্যোগ নিয়েছি। তো সেই উদ্যোগে আমরা অনলাইনে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের জন্য আমরা পুরস্কার করছি। তো আজকে আমরা প্রথমে আজকে এটা আমরা চালু করতে যাচ্ছি। তো আজকে আমাদের রাজশাহীতে উপমা দাস নামে একটা মেয়ে, সে অনলাইন পরীক্ষায় সেট অফ ফাংশনে ফার্স্ট হয়েছে। তো আমরা তাদের বাসায় আজকে আমরা এটা দিতে যাব এবং এর পরবর্তী থেকে আমরা সবকিছু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমাদের সাথে সাথে থাকবে এবং কিভাবে পরীক্ষা দিতে হবে, কেমন করে পরীক্ষা দিতে হবে এবং অনলাইনে কিভাবে দিতে হবে সবাই আমাদের সেই ইনবক্স করবে হোয়াটসঅ্যাপে এবং সেই সবাই সুযোগ সুবিধা পাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা আমাদের সাথে থাকলে আরো ভালো করবে আশা করি। তো পরবর্তী পরবর্তী ভিডিওর জন্য স্বাগতম জানিয়ে আজকের মতো শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।